আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি বরাবর মতন তোমরা ভালোই আছো। তোমরা তো জানোই গাইস, বর্তমানে বাংলাদেশের মধ্যে কোটা আন্দোলন চলতেছে এবং এই আন্দোলনকে সামনে রেখে অনেক ইউটিউবারই অনেক রকম ভিডিও বানাইতেছে, আবার অনেক ইউটিউবারই রয়েছে যারা ভিডিওই বানাইতেছে না এই বিষয়ে। আমি তাদের প্রতি জানাই নিন্দা প্রতিবাদ। আজকে কোথায় মানবতার ফেরোলা, কোথায় বড় বড় ইউটিউবার, তারা কি অন্ধ হয়ে গেছে? তারা কি প্রতিবাদ করতে জানে না? আরে ভাই, আমরা হচ্ছি ছোট ছোট ইউটিউবার, আমাদের ভিডিও কয়জনে দেখবো? তোমরা হচ্ছে বড় বড় ইউটিউবার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তোমাদের ভিডিও তো সকলেই দেখবো। তোমরা এই বিষয়ে ভিডিও বানাইতেছো না, কোনো প্রকার প্রতিবাদই করতেছো না। তোমরা কি এই দেশের সন্তান নয়? কোথাও যদি বন্যা হয় তাহলে তোমরা দৌড় দাও, কিন্তু এখন যে রক্তের বন্যা হচ্ছে তোমরা এখন কোথায়? কোথায় মানবতার ফেরিওয়ালা, কোথায় বড় বড় ইউটিউবার? তোমরা কি এইসব দৃশ্য দেখো না? তোমাদের চোখ থাকতে অন্ধ কেন? বাংলাদেশ না বলে স্বাধীন রাষ্ট্র, কিন্তু এখন এমন কেন? আমি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান দেখিনি, আমি দেখেছি দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন। আর তুমি যদি এই রাষ্ট্রের মধ্যে চাও অধিকার, তাহলে হয়ে যাবে রাজাকার। তুমি যদি হও এই রাষ্ট্রের মধ্যে মেধাবী ছাত্র, তাহলে তোমাকে হতে হবে রিক্সা চালক। আমি জানি আমার ভিডিও ভাইরাল হবে না, কিন্তু প্রতিবাদ করতে তো দোষ নাই। গাইস, তোমরা নাসা ভাইয়ের এই ভিডিওটা দেখো, তোমাদের কাছে পার্সোনালি ভালো লাগবে, আমার কাছে ভালো লাগছে।
না, বহুত মুখ মুঞ্জায় রাখছিলাম, অহন আর মুঞ্জায় রাখতাম না। কইবা আমি আমি এই যে মানবতার ফেরিওয়ালা যে কয়েকটা আছে, হ্যাঁ মানবতার ফেরিওয়ালা না কি জানি হরেক মালওয়ালা যে আছে, এরা যে সদ্য বেশি যে এরা বাপটা ধরছে, কো খালি বন্যা হইলে ওগর খবর দিও। এইটা যে রক্তের বন্যা বয়ে যেতেছে, উঠার আগর খোঁজ নাই, রাগটা উঠতাছে, তুমি রাখো না, কিছু কইও না।
না।
না না কে ওখানে এরা কই গেছে? বালামন্দ তো কিছু একটা কওয়া উচিত। এই যে হাজার হাজার লাখ লাখ এই শিক্ষার্থী ভাই বোনেরা যে এইভাবে আহত নিহত হইতাছে, এই বিষয়ে তো কারো একটা পোস্ট দেখলাম না, এই বিষয়ে তো কারো মুখ খুলতে দেখলাম না, এই বিষয় নিয়ে তো কোনো একটা ছোট্ট প্রতিবাদ করতে দেখলাম না। কে অতটা টালি মেরে থাকার কারণটা কি? ও পানি আইলে খালি মানবতার ফেরিওয়ালা খইসি আলে দৌড় দেও না।
আরে ভাই, হাসা কথা কইও না, হাসা কথা কইলে কেউ তোমারে ভালা পাইতো না।
আরে না ভাগ্যা, কে ন্যায্য কথাটা কইতাম না। আমি কেন কি রাজনীতি হবার আইছি? ছাত্রছাত্রীরা বিপদে পড়ছে, আমি তো ন্যায্যটা কইবাম না কি কই?